বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে দিই, আমি এখন বসে চা খাচ্ছি। কালকে থেকে খুব বৃষ্টি হচ্ছে, এদিকে আমার গলায় খুব ঠান্ডা লেগেছে, যার জন্য গলার ভয়েসটা খুব ভারী হয়ে গেছে, তোমরা ভয় পেয়ে। বন্ধুরা, আজকে বানাবো মাশরুম। তো মাশরুমগুলো দেখো এই মানে কৌটোটার মধ্যে রাখা রয়েছে, এগুলো এরকম প্যাকিং পাওয়া যায়। তো আমি প্লাস্টিকটা যেটা ছিল সেটা ছিঁড়ে দিয়েছি। তো মাশরুমগুলো এখন ধুয়ে নেব, ধুয়ে কেটে নেব। চলো তারপর তোমাদের দেখাই। তো মাশরুমগুলোকে ভালো করে এইভাবে ধুয়ে নেব। মাশরুমের মধ্যে অনেক না যে ভেতরে অনেক ময়লা থাকে, সেই ময়লাগুলোকে ভালো করে ধুয়ে নেব। মাশরুমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো কেটে নেব মাশরুমগুলোকে। তো এইভাবে দেখো কেটে নিয়েছি, এইভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। বেশি ছোট করব না, এগুলোকে চার টুকরো করে করব। আর এখানে আমি জল নিয়ে চলে, জলের মধ্যে আবার একবার ধুয়ে নেবো মাশরুমগুলোকে কেটে। তো দেখো মাশরুমগুলো সব কাটা হয়ে গেছে আমার। তার সঙ্গে এখানে দুটো আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আমার লাগবে এখানে পেঁয়াজ একটা আর একটা টমেটো কুচিয়ে নিয়ে। তেল গরম হয়ে গেছে, আমি আগে থেকে কড়াটাকে বসিয়ে দিয়েছিলাম। তো দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা এখন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলো না এই পেঁয়াজের সঙ্গেই ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ ধরে আলু আর পেঁয়াজটা একসঙ্গে ভেজে নিতে হবে। আলু আর পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো। তারপরে আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে মশলা ডিব্বা থেকে দিয়ে দেবো এখন আমি হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো বেশ কিছুক্ষণ ধরে। তো এদিকে আমি দেখো গোলমরিচ আর জিরে হালকা খোলায় ভাজতে দিয়েছি। এটা ভাজা হয়ে গেলে গুঁড়ো করে তারপরে দিয়ে দেব তোমার মাশরুমের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। গোলমরিচ গুঁড়ো দিয়ে করলে দারুণ হয় খেতে। এখন নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো আমি মাশরুমগুলো। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব।
তো এখন মাশরুমটা দিয়ে দেওয়ার পরে কত জল বেরিয়েছে দেখো, জল আমি একদমই দিইনি। আর এখানে যে আমি জিরে, গোলমরিচ আর গোটা এলাচ দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম ভেজে, তো এটাকে দিয়ে এখন বেশ ভালো করে কষিয়ে নেব। স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দেব। মাশরুমটা একদম ছোট ছোট হয়ে গেছে। তোমরা চাইলে বাড়িতে এইভাবে বানাতে পারো। গোলমরিচ, গোটা জিরে, গরম মশলা দিয়ে, টমেটো দিয়ে এইভাবে করতে পারো। পেঁয়াজ রসুন ছাড়া হয়, কিন্তু আমি আজকে পেঁয়াজ দিয়েছি। তো একদম কষানো হয়ে গেছে। আমি এখন সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। দেখো মাশরুম কিন্তু একদম হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। তোমরা চাইলে রুটি বা পরোটা দিয়ে খেতে পারো, দারুণ লাগে খেতে। মাশরুমটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। তো দেখো নামিয়ে নিলাম। বন্ধুরা, এই হলো সেই মাশরুম, যেটা মাশরুমটা তোমাদেরকে দেখালাম কিভাবে করব না করব। তো একদম কমপ্লিট হয়ে গেছে। আর তার সঙ্গে এখানে করেছিলাম পরোটা। পরোটাটা তিন কোনা করে পরোটা করেছি। তো এটা আটার পরোটা, সম্পূর্ণ আটা দিয়ে তৈরি করেছি। তোমরা চাইলে আটার পরোটা বানাতে পারো। তোমাদেরকে যেটা বললাম, পরোটা বা রুটি দিয়ে দুটোই দিয়ে খেতে ভালো লাগবে, তাই আটার পরোটা বানিয়ে নিয়েছি। আর আটার পরোটা গরম গরম খেতে বেশ ভালো লাগে। তোমরা যদি এখনও না বানিয়ে খাও আটার পরোটা, তাহলে আজকে বানিয়ে খেতে পারো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো।